টাকা ইনকাম করি, খরচ করব কোথায়? ও মা, খরচ করার মেশিন তো এই যে আমার সাথেই আছে, আমার বাসাতেই থাকে। এই যে দুইটা মেশিন দেখেন। তো এই বড় মেশিনটা হচ্ছে বেশি সমস্যা আর কি, টাকা পয়সা আর একদম রাখতেই দেয় না, শুধু খরচ করো, কোথায় খরচ করবা তার জন্য চলো আমার সাথে, আমি নিয়ে যাচ্ছি যে কোথায় যে টাকা খরচ করা যায়। এই যে নিয়ে চলে আসছে, টিকিট করা শেষ। বাসার কাছেই মেলা, তো আমি মেলাতে তেমন একটা যাই না, তারপরেও তার অত্যাচারে আমাকে এখন যেতে হচ্ছে। এই যে সাথে পিস পিস হাঁটতেছি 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 ঘুরতেছি, যেদিক যাবে সেদিক যেতে হবে। দেখি কি কি করে আজকে, সে কি কি কেনাকাটা করে। তার মধ্যে রোমিওকে নিয়ে একটু সেলফি তুলতেছি। এই যে চলে আসছে বাবুরা রোমিওকে আদর করার জন্য। আচ্ছা, শপিং করতে আসছে সে, আর আমার কাছে জিজ্ঞেস করতেছে কি কিনবা, মানে কিনবে কিন্তু সে আমাকে বলতেছে কি কিনবা, মানে এটা কোনো কথা? এ কি সুন্দর গাড়ি ঘুরতেছিল, বললাম যে একটু উঠি, তা উঠবে না, বলে যে আমি বড় হয়ে গিয়েছি। এই যে শুরু হয়ে গিয়েছে কিন্তু কেনাকাটা স্টার্ট। প্রথমে নেল পালিশ থেকে শুরু হয়েছে, এবার হচ্ছে ড্রেস। এই যে বাসন্তী কালার, সুন্দর লাগতেছিল। ভাইয়াকে বললাম যে একটু ধরেন দেখি কেমন লাগে, ভালোই লাগতেছিল টু পিস। এই যে কেনা স্টার্ট হয়ে গিয়েছে। এই যে স্যান্ডেলের দোকানে চলে এসেছি, রং বেরঙের স্যান্ডেল আছে, তারপর হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে নাগরা আছে, ভালোই লাগতেছিল। ড্রেসের সাথে ম্যাচিং করে একটা নাগরা, সুন্দর কালেকশন মোটামুটি এখানে খারাপ না। ও বাবা, রং বেরঙের চুড়ি। আর এই যে বাবুরা সেলফি তুলতেছিল, তাদের সাথে এসে আমরাও একটু ভিডিও করতেছিলাম। তারপর একটা আপু আবার রোমিওকে আদর শুরু করে দিয়েছে, আপু ওকে একটু কোলে নেওয়া ট্রাই করতেছিল, কিন্তু নতুন মানুষ দেখে একটু লাফালাফি করতেছিল, চিনতে পারতেছিল না, তো এই জন্য হচ্ছে এমন করতেছিল। এমনি ও সবার কোলে থাকে, বাইরে গেলে লক্ষ্মী আছে, একটু লাফালাফি করে না, চুপচাপ থাকে। এই যে আপু মাশাআল্লাহ কিউট বলতেছিল। এই যে চলে আসলাম এবার ক্লিপের কাছে। এবার হচ্ছে রং বেরঙের ক্লিপ, মনে হয় যেন সব ক্লিপ বাসায় নিয়ে যাই কিনে, এত ভালো লাগে আমার ক্লিপ গার্ডার এগুলো খুব পছন্দ, খুব ভালো লাগে, ওরা আমি অনেক কিনে দেই। এই যে আরেকটা বাবু, এবার হচ্ছে রোমিও তার সাথে সেলফি তুলবে নাকি সে রোমিওর সাথে সেলফি তুলবে? আমার রোমিওকে তো সবাই কোলে নিচ্ছে আর আদর করতেছে।
বিড়ালের হইছে, বিড়ালের বাচ্চা।
আসলে মানুষের ভালোবাসা পাওয়াটাও কিন্তু একটা সৌভাগ্যের বিষয়। তো হচ্ছে ওকে বাইরে নিয়ে যাওয়া হয় না, তো চিন্তা করলাম আমার বাসার কাছেই যেহেতু লং জার্নি না, দূরে না, তো ওকে কোলে নিয়েই হেঁটে চলে গেলাম মেলাতে। সোনাডাঙ্গা ফার্স্ট পেজে মেলা হচ্ছে, তো আপনারা যারা মেলায় আসতে চান চলে আসতে পারেন মেলায়। মেলায় রং বেরঙের জিনিস আছে এবং কালেকশনও মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি ভালোই লেগেছিল।
মেয়ে আর আমি দুজনেই গেছিলাম, ঘুরলাম ফিরলাম। এই টুকটাক কেনাকাটা চলতেছে এখনও। এই যে মাঝে মাঝে রোমিওর জন্য ব্রেক নিচ্ছি আমরা। রোমিওকে কেউ একটু আদর করবে, কেউ একটু কোলে নিবে, কেউ একটু সেলফি তুলবে, এই নিয়েই কিছুক্ষণ ধরে চলতেছে। এ পাশে হুট করে তার বান্ধবীদের সাথে তার দেখা হয়ে গিয়েছে। ও মা, তারাও রোমিওকে নিয়ে আদিক্ষেতা, রোমিওরও আদিক্ষেতা কম না। আবার সেলফি তোলায় যে আবার গার্ডারের কাছে চলে আসছি। চুলের ক্লিপ, সুন্দর সুন্দর ক্লিপ দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। ক্লিপ আছে, ড্রেস আছে, স্যান্ডেল, নাগরা, মোটামুটি কালেকশন খারাপ ছিল না, ভালোই ছিল। আর হচ্ছে অনেক ভিড়, অনেক ভিড়, মানে বলার বাইরে এত ভিড়, মানে মেলাতে আপনি না গেলে বুঝবেন না। শুধু চারি সাইডে শুধু আওয়াজ, আওয়াজে কিছু শোনা যায় না। এই যে আম্মুর জন্য একজোড়া চূড় নিচ্ছিলাম, ভালো লাগতেছিল আমার কাছে ডিজাইনটা। তারপর হচ্ছে এই যে নিজের জন্য একটু কানের দুল নিব চিন্তা করতেছি, বেশি ভারী নিব না। এই যে এটা অনেক ভালো লাগছে আমার একটা ড্রেসের সাথে পরার জন্য। এই যে আরেকটা, এটাও ভালো লাগতেছিল, এটাও পারচেস করব। তারপর কেনাকাটা শেষ, রোমিওকে নিয়ে বাইরে আসলাম, একটু হালকা পাতলা খাবো। মেয়ে বলল যে মেলার মধ্যে খাবো না, বাইরে যেয়ে খাবো, বাইরে যে স্টল আছে ওই স্টলগুলো থেকে, ওখান থেকে আমরা একটু হচ্ছে মুড়ি মাখা খাবো।
এভাবেই হচ্ছে আমাদের।
আর ভেতর থেকে ও যেন কি কি কিনে খেয়েছিল, আইসক্রিম টাইসক্রিম। আর এই যে দুইটা আপু আমাদের সাথে মুড়ি মাখা খাচ্ছিল, তারা বলল যে আপনি খান, আমরা একটু ওকে কোলে করে আদর করে ছবি তুলি। তো ভালোই লেগেছিল মেলা। আপনারা যারা আসতে চান চলে আসতে পারেন মেলাতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।